রিমঝিমে ধারাতে চায় মন হারাতে।
Hello everyone, আবারও আর একটা লং ভিডিও তোমাদের সঙ্গে আপলোড করতে চলেছি। আর এই ভিডিওটা আমার কাছে অনেক অনেক স্পেশাল। কেন স্পেশাল জানতে হলে পুরো ভিডিওটা তোমরা কন্টিনিউ করো, কেউ যেন স্কিপ না করো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্টে জানিও, আমার আরও আগ্রহ বাড়ে তোমাদের কমেন্ট দেখে। তো চলো কেন বলি, তো আজকে আমি ঘর গোছাচ্ছিলাম, ঘর গোছাতে গোছাতে দেখি আমার মায়ের বিয়ের বাক্স, আর বাক্সটা খুলে দেখি মায়ের বিয়ের শাড়িটাও আছে। তাই ভাবলাম আজকে শাড়িটাই আমি পরবো। আর আমাকে পরে কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। বাট আমার কাছে তো মাশাআল্লাহ শাড়িটা খুবই ভালো লেগেছে, আর পরে তো মাশাআল্লাহ খুবই ভালো লেগেছে। তো চলো, এটাই হচ্ছে মার বিয়ের বাক্স। এই বাক্সটা হচ্ছে দু হাজার এক সালে, মানে মার বিয়ে হয়েছে দু হাজার একে। তো এই বাক্সটা ওটাই। আর এখানে যত কটা শাড়ি আছে, মানে এখানে চারটে শাড়ি আছে, এই বাক্সতে অনেক শাড়ি ছিল, বাট ওগুলো জানি না অন্য কোথাও হয়তো রাখা হয়েছে। আর মা এগুলো কিন্তু কিচ্ছু করে না, কারণ মার এগুলো স্মৃতি, সেই জন্যে। তো চলো, তারপরে এই যে শাড়িগুলো ছিল, এই যে শাড়িগুলো সবই আমার কিন্তু ভালো লাগছিলো, বাট কোনো একদিন সবই পরবো, পরে ফটো তুলবো। তো আমি বিয়ের শাড়িটা নিয়ে চলে গিয়েছিলাম। তো এখন আমি চান করব, কারণ আমি এখনও চান করিনি। চান টান করে আমি রেডি হব। এখানে ছিল বাক্সটা, তাই আমি সেখানেই তুলে রাখলাম, কারণ মা দেখলে বকা দিবে। আর আজকে মারা কেউ ছিল না, তাই আজকে ভালোই হয়েছে ফটো তোলা, ভিডিও করা। তো আমি উপরে গিয়ে দেখি এই খাটটা, এটাকে কী খাট বলে আমি জানি না, বাট এটা বাট এই খাটটা আমার খুবই ভালো লেগেছে। মানে ছোটোবেলায় দেখতাম, মানে এই খাট দেখতাম বলতে টিভিতে দেখতাম, সামনে আমি কখনো দেখিনি, এবারে ফার্স্ট। তো এই খাটটা বানিয়েছে, মোটামুটি দু হাজার টাকা বলে নিয়েছে বানাতে। তো এটা বানিয়েছে। আর তারপরে চলে গেছিলাম ছাদে, কারণ চান করবো সেই জন্যে। আর বাইরের ওয়েদারটা একটু তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম। এই যে, আর এই যে এটা দেখছো, এখানেই হচ্ছে এসবিআই ধাবা, মানে গাড়ি নামার যে ধাবাটা আছে এসবিআই ধাবা। আর একটা দাওয়াত হয়েছে ওই যে ওইখানে, সামনে বোঝা যায়, বাট ভিডিওতে অত মানে ক্যামেরায় আসছে না। তো যাই হোক, চলো আমি চান করব। আর এই যে একটু আমাদের ফুল গাছ, মানে এটা কি চিনি ফুল বলি আমরা, জানি না তোমরা কি ফুল বলো। তো অনেক ফুল ধরেছে দেখছিলাম। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে হঠাৎ বৃষ্টি শুরু হয়ে যায়। আর এই বাচ্চাগুলোনের মজা দেখো, এই বাচ্চাগুলোনের মজা করা দেখে আমারও খুব ইচ্ছে হলো একটু বৃষ্টিতে ভেজার। এখানে আছি মানে ভিজবো না তাই হয়ই না, তাই আমিও একটু ভিজতে চলে গিয়েছিলাম। আর অনেক জোরে বৃষ্টি পড়ছিল, তাই বেশিক্ষণ, কারণ আমি একটু ফটো ভিডিও করব, তো বেশিক্ষণ আমি ভিজিনি, জাস্ট একটু ভিজে চান করে আমি চলে এসেছি। তারপরে এই যে শাড়িটা পরেও নিয়েছি, তারপরে ভিডিওটা অন করেছি। তো তোমরা জানিও কেমন লাগছে। আমি তো মাশাআল্লাহ, আমার খুবই ভালো লেগেছে, শাড়িটা পরতে খুবই ভালো লেগেছে। তারপরে এখানে সিম্পলভাবে একটু লিপস্টিক দিয়েছিলাম হালকা এটাই। তারপরে একটু ছাদে যাব, চলো ছাদে যাওয়া যাক, কিছু ফটো তুলবো, ভিডিও করবো, সেটাই আর কি। আর তোমরা আগের ভিডিওটাতে আমার এত ভালোবাসা দিয়েছো যে আমার ভিডিও করার আগ্রহ আরও বেড়ে গেছে। আর যেখানে যাচ্ছি সবাই বলছে ভিডিও করছো, ভালো করো, খুব ভালো লাগছে, আমার আরও ভালো লাগে বিশ্বাস করো এগুলো শুনতে। তো যাই হোক, আর আমাকে সবাই কমেন্ট করছো, ইউটিউবে তো কমেন্টে ভরে যাচ্ছে যে হোম ট্যুর দাও, হোম ট্যুর দাও, তোমার বাবার বাড়ি হোম ট্যুর দাও, শ্বশুর বাড়ি হোম ট্যুর দাও। তো আমি দিব খুব তাড়াতাড়ি, আমার বাবার বাড়ি যেহেতু এখন আছি তো এটা আমি খুব তাড়াতাড়ি দিব, আর ওখানে গেলে ওখানকারও আমি দিয়ে দেবো। তারপরে এই যে ভিডিও টিডিও করে ড্রেস চেঞ্জ করে আমি বাইরে চলে এসেছিলাম, কারণ দুধ নিতে হবে, তাই ঘরটর খুলে এবার যাবো একটু দোকানে যাব, বসবো, ঘোষ আসলে দুধ নিব। তো চলো, আর আজকে যেহেতু মারা বাড়িতে ছিল না তাই তালা মেরে রেখেছিলাম, কারণ আমি একা ছিলাম বাড়িতে, তাই বাইরে থেকে তালা লাগিয়ে রেখেছিলাম। তো এই যেখানে দোকানে ছিলাম, আর ভীষণ গরম লাগছিলো, ভালো লাগছিলো, কারণ ছাদে ছিলাম, তাই একটা কোক খেয়ে নিলাম। আর আমি যেহেতু ভ্লগ ছাড়তে মানে লেগেছি, মিনি ভ্লগ বা লং ছাড়ছি কোনো কোনো মাঝে মধ্যে, তোমরা সাপোর্ট করো তাহলে হবে, আর কিচ্ছু যায় না। ভালো না লাগলে ব্লক করে দিও ডাইরেক্ট। তো এটা আর কি। আর এখানে আমি চান তারা খাচ্ছিলাম।